sagrada familiar বাইরের সাইড তো দেখা হলো, চলুন এবার ভিতর ঘুরে আসি। কত সুন্দর কারুকার্য করে রেখেছে ওরা। এই কারুকার্যের জন্যই বিল্ডিংটা অনেক বিলম্ব হচ্ছে। তো চলুন আমরা ভিতর থেকে ঘুরে আসি। Let's go. Viewers, আমি অলরেডি sagrada familiar ভিতরে ঢুকে পড়েছি। বিল্ডিংটা বাইরে থেকে যতটা নীরবতা মনে হয়, ভেতরে ঢুকার পর তার সম্পূর্ণ উল্টো মনে হবে। তার কারণ এই বিল্ডিং এর ভেতরে এই বিল্ডিংটার সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে এখানে ভিড় জমায়। বিল্ডিংটার ভেতরে ঢোকার পর আপনি ডান বামের দিকে না তাকিয়ে আপনার চোখ যাবে সোজা উপরের দিকে, কারণ বিল্ডিংটার উপরের সাইডের যেই কারুকাজগুলো করা সেটা দৃষ্টিনন্দন। আপনার চোখ উপরে না গিয়ে থাকতেই পারবেন না। এটা হচ্ছে প্রথম এন্ট্রান্স। ঢোকার পরেই এই সৌন্দর্যটা আপনার চোখে পড়বে।
এরপর এক্সিট গেট থেকে আপনি যদি রাইট হ্যান্ড সাইডের দিকে প্রবেশ করেন, এখানে আপনি আগের দিনের অ্যান্তোনিও গাউদির ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে সংরক্ষিত করা রয়েছে, যা আপনার চোখের মধ্যে পড়বে। এই জিনিসগুলা তৎকালীন তৎকালীন সময়ে গাউদির ব্যবহৃত জিনিসপত্র। ওই সাইডটাতেও সেম ডিজাইন করেই উপরে নকশা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী দর্শনার্থী ভিতরে, যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে ওরা এখানে এসে sagrada familia সৌন্দর্য উপভোগ করে।